নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমরা কিন্তু অনেকেই জানো, কিন্তু আমি কিন্তু যে তোমার পার ডে যে ভিডিওগুলো ছাড়ি সেটা কিন্তু আমাদের কারখানায় কাজ হয় ও আমি কিন্তু এখানটায় কাজ করি। তো আজকে কি কি কাজ হচ্ছে, প্রায় কিন্তু ছটা মতো সেটা ছটা কিন্তু টুয়ের পপ বেস কিন্তু কালার হয়ে রেডি হয়ে আছে। বা ওটা দেখাচ্ছি। দশ ইঞ্চি কিন্তু পপের টু মেরে উঠেছে, ওটাও দেখাবো। বা আরও কিন্তু সেভেন টু ফাইভের কাজ হচ্ছে, ওটাও তোমাদেরকে দেখাবো। বাদ বাকি আমাদের কারখানা পুরনো কী কী মাল আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তাই জন্য ভিডিওটা না না স্কিপ করে অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। ও ও কোনটা তোমাদের প্রয়োজন ওটা কিন্তু তোমরা নিজেরাই দেখে নেবে। কারণ কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও, আমার চ্যানেলের বায়োতে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। কারণ অনেকেই মেসেজ করো ভাই নাম্বারটা দাও, সেই জন্য আমি বলছি কিন্তু যে আমার কিন্তু প্রত্যেকটা মানে কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব সম্ভব হয় না, এই জন্য কিন্তু বলে দিচ্ছি যে বারো মানে সরি আমার বায়োতে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করবে। ও আমাকে যারা ফোন করে বলছো দাদা, তো দাদা বলবে না, কারণ আমি তো থেকে অনেক ছোট, তাই ভাই বলবে। তো একে একে করে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছ দশ ইঞ্চি কিন্তু টু এর যে পপ মিট বলছিলাম, এই যে এটা নিয়ে কিন্তু আগেও একটা ভিডিও দিয়েছি তোমাদের। বাদ বাকি কিন্তু এই ভিডিওটা দেখো, ও ওই পাশে কিন্তু আরও কিন্তু অনেকগুলো মাল রেডি হয়েছে, তো সেটা একে একে করে তোমাদেরকে দেখাচ্ছি। বাদ বাকি এই ছোটো বক্সটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ও কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তোমরা বলবে, বললে আমার কাছে অনেকটাই ভালো লাগে। কারণ আমিও ভাববো যে আমার ভিডিও অতজন দেখছে, অত জায়গা থেকে দেখছে, তাহলে আমারও ভিডিও করা এটা আরও বেড়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ দশ ইঞ্চি যে টুয়েলভ পম মিটটা, এটা কিন্তু ব্যাক সাইড, এখানটায় কিন্তু আরও একটা প্লাই দেওয়া হবে। ওইখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের আটশো ইঞ্চি টুয়েলভ পপ বেস কিন্তু রেডি হয়ে গেছে। এটা এটা কিন্তু এবারে কালারের জন্য ওই পাশে যাবে, ওই পাশে কিন্তু ফুল ভর্তি হয়ে আছে, এই জন্য কিন্তু এটা এখানটায় আছে। তারপরে বলছিলাম যে সেভেন টু ফাইভ, তো এখানে দেখতে পাচ্ছ অরিজিনাল যে বেঙ্গল ক্যাবিনেট বলো বা জেবিএলের বলো, সেই রকমেরই কিন্তু মিড হচ্ছে তোমাদের সেভেন টু ফাইভ কিন্তু আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখতে পাচ্ছ আটটা কিন্তু মিড হবে। ও এইখানে কিন্তু মালগুলো তার কাটা হয়ে আছে। এ ওইখানে কিন্তু আরও একটা একজনেরই কিন্তু প্রায় ছটা টু বেস রয়েছে। এইখানে দেখতে পাচ্ছ পপের যে ওই পাশে যে চাপাগুলো, চাপাগুলো কিন্তু এখানটায় এক্সট্রাভাবে কিন্তু কালার করা আছে। দেখতে পাচ্ছ কালারটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো দশের মধ্যে কালারটায় কত দেবে সেটা কিন্তু তোমরা বলবে, কারণ আমি অন্য ভিডিওর মতো বেশি কথা বলি না, এই জন্য আমার ভিডিওটা কিন্তু খুব ছোট ভিডিও হয়ে থাকে। এই জন্য তোমরা ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখবে।
তাহলে কিন্তু বুঝতে পারবে যে এটা কোন সাউন্ডের। দেখতে পাচ্ছ উপরে কিন্তু মহাকালের যে ত্রিশূলটা, ত্রিশূলের কিন্তু একটা ছবি দেওয়া হয়েছে ও লেখাটা দেখতে পাচ্ছ অনেকেই অনেকটাই কিন্তু ভালো। তো যারা নেটের উপরে নাম লেখাতে চাও অথবা বক্স রিপেয়ারিং করতে চাও, অবশ্যই কিন্তু আমাদের ক্যাবিনেট সেন্টারে এ পুরোনো মাল রিপেয়ারিং করা হয়, জামা কিন্তু পাইকারিও দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ হাতলগুলো কিন্তু এখন এখনও লাগানো হয়নি, তো লাগানো হলে কিন্তু আরও মানে কমপ্লিট থাকলে কিন্তু কাল সকালেই মালটা বেরিয়ে যাবে। তো আমার একটু সমস্যা হচ্ছে, তো সেটা কেউ খারাপ ভাববেনি। ওই পাশে কিন্তু দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছটা, তো ছটা কিন্তু টু বেস রেডি রয়েছে। ওই পাশে কিন্তু থ্রি মিট রয়েছে, আরও ওই পাশে কিন্তু প্লাস মডেলের ফোর বেস রয়েছে, ওগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড, বাদ বাকি কিন্তু সেকেন্ড হ্যান্ড ওই পাশে আছে। আরও সেই পাশে তোমাদেরকে যারা পুরোনো বক্সের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু ও বলবে, কারণ পুরোনো বক্সগুলো কিন্তু অনেক গাই আছে, ফোর বেস থেকে শুরু করে টু বেস অথবা তোমাদের থ্রি মিট টু মিট অনেকগুলোই পুরোনো মাল আছে। এখানে দেখতে পাচ্ছ অন্ধকারের জন্য লাইটটা দেখাতে পাচ্ছি নি। দেখতে পাচ্ছ এটা কিন্তু ফোর বেস রয়েছে পুরনো, দেখো দেখলে কেউ পুরনো বলবে না, কারণ এর উপরে কিন্তু জালি দিয়ে কিন্তু রয়েছে। এরকমের ফোর বেস কিন্তু ষোলো পিস রয়েছে। তো তোমাদেরকে দুটো এখন কালার রয়েছে, আর ওইগুলো কিন্তু কালার হয়ে সব রেডি করা আছে। তো এখানটায় কিন্তু একটা হাতল হাতল ছিল, হাতলটা কিন্তু ভেঙে গেছিলো, এই জন্য কিন্তু এখানটায় কিন্তু আমার নতুন হ্যান্ডেল দেওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ছোটো ভাইকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট পেলে ছোটো ভাইয়ের কিন্তু অনেকটাই ভালো লাগে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।